নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব অভীক সরকারের উপন্যাস চক্রসম্বরের পুঁথি। সেবারে পুজোয় ষষ্ঠীর দিনই এক পশলা ঝড় বৃষ্টি হয়ে পুজোর প্রায় দফা রফা। আমাদের সবারই তো মাথায় হাত। বছরে এই একটা মাত্র সময়ে নিয়মকানুনের বাইরে গিয়ে একটু ফুর্তি ফার্তা করার পারমিশন থাকে। সেসব ভেস্তে গেলে কারই বা আনন্দ হয়? তা বাড়িতে বসে থেকে থেকে বেজায় মন খারাপ। মায়ের হাতের অমন চমৎকার পরোটা আর ঘুগনি অবধি পানসে লাগছে। এমন সময় তাপসের ফোন। তাপস হচ্ছে আমার এক খুড়তুতো ভাইয়ের বন্ধু। আমি তখন আশুতোষ কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি, ফিজিক্স অনার্স। কোনো একটা কলেজ ফেস্টে আমার আলাপ তাপসের সঙ্গে। সে আলাপ বন্ধুত্বে গড়াতে দেরি হয়নি বেশি। ছোটোখাটো চেহারার হাসি খুশি ছেলে ছিল তাপস। পড়াশুনোয় তুকুর, অঙ্কে পরিষ্কার মাথা, ধাঁধা আর রুবিক কিউব সলভ করত প্রায় তুড়ি মেরে। নানা ধরনের তাসের ম্যাজিকও দেখাতো চমৎকার। সে যাই হোক, পরের দিন সকালে তাপস এসে হাজির। মা তো তাপসকে খুবই স্নেহ করতেন, তিনিও অনেকদিন পর ওকে দেখতে পেয়ে খুব খুশি। এক গাদা কুশল মঙ্গল ইত্যাদির পর সে ছোকরা সোফায় একটু থিতু হয়ে বসতেই প্রশ্ন করলাম, বল ভাই, কি ব্যাপার? কাল তো তোর ফোন শুনে কিছুই বুঝলাম না, শুধু এটুকু বুঝলাম কি একটা ব্যাপারে আমার সাহায্য চাই তোর। এবার বল তো, তোর মতো এমন চৌকস ছেলের আবার আমার সাহায্য দরকার পড়ল কেন? জবাবে তাপস যেটা বলল সেটা যেমনই অদ্ভুত তেমনই আশ্চর্যজনক। তাপসের এক দূরসম্পর্কের জ্যাঠা থাকতেন দার্জিলিংয়ে। রক্তের সম্পর্কের কেউ না, তাপসের বাবার গ্রামতুতো দাদা। কলকাতার কোনো একটা বয়েজ স্কুলের হিস্ট্রির টিচার ছিলেন এককালে। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসের উপর অগাধ জ্ঞান। বিদেশের কোনো জার্নালে নাকি পেপার ট্যাপারও বেরিয়েছিল এক দুবার। ভদ্রলোকের তিন কুলে কেউ নেই, বিয়ে সাদের ঝামেলায় যাননি। বুড়ি মাকে নিয়ে কাকুর গাছির কাছে একটা অ্যাপার্টমেন্টে একাই থাকতেন। তাপসের বাবা তার এই আতপাগল গ্রামতুতো দাদাকে একটু শ্রদ্ধাভক্তি করতেন। বাড়িতে প্রায়ই যাওয়া আসা ছিল। সেই সূত্রে উনি তাপসকে ভাইপো বলতেন। তাপসও চিরকাল ওকে নারায়ণ জেঠু বলে ডেকে এসেছে। মা মারা যাওয়ার পরপরই কেমন যেন বিবাগে হয়ে যান মানুষটা। তাপসের ভাষায় নেলা খেপা।
হুট করে চাকরিটা ছেড়ে দেন। তখনও ওর রিটায়ার করতে বছর দশেক বাকি। এককালের ডাকসাইটে নাস্তিক ভদ্রলোক নাকি তখন প্রায়ই বেনারস, কাঞ্চি, কামাখ্যা, কেদারনাথ এসব করে বেড়াতেন। শেষ দিকটায় নাকি তন্ত্রমন্ত্র ইত্যাদির দিকেও ঝুঁকেছিলেন। তাও আবার দেশি কিছু না, খাস টিবেটান তান্ত্রিক পদ্ধতি। ভদ্রলোক শেষমেশ বছর সাতেক আগে হঠাৎ করে কলকাতার বাড়িটারে বেচে দিয়ে দার্জিলিংয়ে গিয়ে থিতু হন। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা অনেক মানা করেছিলেন বটে, কিন্তু শোনেননি। সেই যে গেলেন, তারপর থেকে নো খবর নো পাত্তা। মাঝে মাঝে এই তাপসী দেখতে যেত তার জেঠুকে। ওর সঙ্গে যা একটু যোগাযোগ ছিল ভদ্রলোকের। ভদ্রলোক নিজেও দেশের লোকজনের সঙ্গে যোগাযোগ রাখতে খুব একটা উৎসাহী ছিলেন না। ফলে যা হয় আর কি, লোকে মোটামুটি ভুলেই গেছিল নরনারায়ণ ভট্টাচার্যকে। তাপস বলল, গতকাল সকালে নাকি ভদ্রলোক তাপসকে ফোন করেন এবং হ্যালো বলার পরেই নাকি নরনারায়ণবাবু ওকে আর বেশি কিছু বলার সুযোগ দেননি। কোনো ভনিতা না করে বলেন যে উনি একটা বিপদের আঁচ পাচ্ছেন, তাপস পারলে যেন চট করে একবার দার্জিলিংয়ে চলে আসে। তাপস ভারী আশ্চর্য হয়েছে, কারণ নারায়ণ জেঠু এমনিতে যেমন ধীর স্থির, আবার দরকার পড়লে তেমনই ডেয়ার ডেভিল গোছের লোক। দুষ্প্রাপ্য পুঁথি আর মূর্তির খোঁজে কাহা কাহা মুল্লুক চলে যেতেন একাই। একবার খিদিরপুর না রাজাবাজার কোথায় যেন গুন্ডারা কোনো একটা দামি মুদ্রার খোঁজে তার উপর হামলা করে। বেটার ছেলেগুলো বিশেষ সুবিধা করতে পারেইনি, উল্টে নারায়ণ জেঠুই ইট মেরে দুটোর মাথা ফাটিয়ে দিয়েছিলেন। এহেন শক্তপোক্ত লোকই ফোন করে বিপদের তার সাহায্য চাইছেন দেখে ভারী অবাক হয়েছে সে। আমি জিজ্ঞেস করলাম, বিপদটা কীরকম আর কিসের সাহায্য চাইছেন উনি, সেটা বলেছেন? তাপস জানায় যে পুরোটা খুলে বলেননি জেঠু, শুধু বোঝা গেছে যে তার ধারণা হয়েছে তার প্রাণ বেজায় বিপন্ন। কেউ বা কারা জেঠুর পেছনে নাকি উঠে পড়ে লেগেছে। তারা নাকি খুবই সাংঘাতিক মানুষ, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে দু চারটে খুন জখম করা ওদের পক্ষে জল ভাত। নারায়ণ জেঠু এও বলেন যে তিনি মরতে ভয় পান না, কিন্তু দৈবাৎ তার হাতে এমন একটা জিনিস এসেছে যার ঐতিহাসিক মূল্য অসীম, টাকা কড়িতে তার পরিমাণ হওয়া সম্ভব নয়। যারা জেঠুর পেছনে পড়েছে তারা চায় এটা যেন কিছুতেই প্রকাশ না পায়, তাতে ওদের পরিচয় ফাঁস হয়ে যেতে পারে। কিন্তু সেটা হারিয়ে গেলে নাকি বাংলা ভাষার ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার হাতছাড়া হয়ে যাবে।
আর সেটা জেঠু কিছুতেই হতে দিতে পারেন না। শুনে বেশ খানিকটা চুপ করে রইলাম। তারপর প্রশ্ন করলাম, আর কি বললেন জেঠু? তাপস বলল যে অনেক প্রশ্ন করতেও আর কিছুই ভেঙে বলেননি তিনি, শুধু বলেছেন আমার কাছ থেকে এটা নিয়ে যা তাপস, আমি জায়গা বলে দেব, যে করে হোক সেখানে এটা পৌঁছে দিস, ব্যাস তাহলেই তোর ছুটি। তারপর আমি মরি বা বাঁচি তাতে আমার কিচ্ছু এসে যায় না। এর বাইরে নারায়ণ জেঠু আর একটাও বেশি কথা বলেননি। শুনে আমি আর তাপস দুজনে খানিকক্ষণ চুপটি করে বসে রইলাম। কাজটা যে ঝুঁকির তাতে সন্দেহ নেই। এদিকে কৌতূহল হচ্ছে বিস্তর। এরকম ছোটোখাটো দু একটা adventure ততদিনই আমরা করে ফেলেছি অলরেডি। তবে এসব হচ্ছে আজ থেকে কুড়ি বাইশ আগেকার কথা। তখন গ্র্যাজুয়েশন করে বাড়িতে বসে আছি আর বাপ মায়ের অন্ন ধ্বংস করছি। তখন আমাদের বয়স অল্প, বুকে দুর্জয় সাহস, তার উপর নিয়মিত জিম করতাম, মার্শাল আর্টও শেখা ছিল অল্প স্বল্প। মুশকিল হচ্ছে মাকে নিয়ে। এসব ঝামেলার কথা খুলে বললে আমাকে তো যেতে দেবেনই না, তার উপর তাপসের যাওয়াটাও পাক্কা ভণ্ডুল করে দেবেন। ফলে স্থির হলো দুজনের কারো বাড়িতে সব কিছু খুলে বলা চলবে না। নারায়ণ জেঠু বহুদিন বাদে তাপসকে দেখতে চেয়েছেন, এই বলে চুপচাপ কেটে পড়তে হবে। আমিও যে যাচ্ছি সে কথাটাও জানিয়ে দেওয়া হবে জেঠুকে। সেই প্ল্যান মাফিক দুজনের বাড়িতে আর্জি পেশ করা হলো। আবেদন মঞ্জুরও হয়ে গেল ঝটপট। তাপসের বাবা তো বলেই দিলেন আমরা যেন জেঠুকে আরেকবার বুঝিয়ে সুঝিয়ে দার্জিলিংয়ের পাট গুটিয়ে কলকাতায় চলে আসার কথাটা বলি। একলা মানুষ কবে কোথায় মরে টরে পড়ে থাকবে সে খবরও পাবো না, এখানে থাকলে অন্তত দেখাশোনাটা হবে। তখনকার দিনে টিকিট বুকিং করাই বিস্তর খ্যাপা ছিল। তখন পুজোর ছুটি পড়েছে, উত্তরবঙ্গে যে কোনো ট্রেনে জায়গা পাওয়া আর ভগবানের দেখা পাওয়া একই ব্যাপার। বাঁচুয়া এই যে তাপসের কোনো এক কাকা রেলওয়েতে কাজ করতেন, শেষমেশ তাকে অনেক ধরে কয়ে কোনো মতে দার্জিলিং মেলের স্লিপার ক্লাসের দুটো টিকিট ম্যানেজ করিয়ে দিলেন। আমরাও দুজনে দুগ্গা দুগ্গা বলে রওনা দিলাম। যেদিন রওনা দিলাম সেটা ছিল বুধবার। নিউ জলপাইগুড়ি পৌঁছলাম বৃহস্পতিবার দিন সকালে। পাহাড়ে যেতে গেলে অনেকে স্টেশন থেকে গাড়ি নিয়ে নেন, আমরা কিন্তু ওদিকে গেলাম না। ধীরে সুস্থে স্টেশনের কাছে একটা ছোট হোটেলে উঠলাম প্রথমে। একটা কারণ হলো তখন অলরেডি পেটে ছুঁচোয় ডন মারছে, তো আরেকটা হলো যে আমাদের কেনাকাটিও বাকি ছিল কিছু। হোটেলে ধীরে সুস্থে স্নান খাওয়া সেরে নিলাম। তারপর সব কিছু মিটিয়ে টিটিয়ে যখন জগবাহাদুরের চেনা জিপে চড়ে দার্জিলিংয়ের দিকে রওনা দিলাম, তখন বাজে ঠিক দুপুর দুটো। শিলিগুড়ি থেকে দার্জিলিং যেতে হলে কার্শিয়াং হয়ে পাঙ্কাবাড়ির রুটটাই বেটার, একে টাইম কম লাগে, তার উপর সিনিক বিউটিও দুর্দান্ত।
কিন্তু জগবাহাদুর বলল, ওদিকে কি একটা গড়বড় হয়েছে, রোহিণী টি গার্ডেন থেকে মস্ত জ্যাম। অগত্যা সেবক হয়ে যাওয়াটাই ঠিক হলো। আর সেখান থেকেই বুঝতে পারলাম কিছু একটা গণ্ডগোল আছে। আমাদের জিপটা সবে করোনেশন ব্রিজ ডাইনে ফেলে কালীঝোড়ার দিকে একটু এগিয়েছে। এমন সময় একটা হেয়ারপিন ব্যান্ড ঘুরেই দেখি রাস্তার উপর এক ভদ্রলোক অসহায়ের মতো দাঁড়িয়ে, পায়ের কাছে রাখা মস্ত রুকসাক, আর আমাদের দিকে দুহাত তুলে নাড়াচ্ছেন। ইঙ্গিতটা খুব স্পষ্ট, ভদ্রলোক বিপদে পড়েছেন আর আমাদের সাহায্য চান। পাহাড়ের অলিখিত আইন হচ্ছে রাস্তায় বিপন্ন মানুষ দেখলে হেল্প করা। জগবাহাদুরও তাই ভদ্রলোক যেখানে দাঁড়িয়েছিলেন তার সামনে গাড়িটাকে আস্তে করে সাইড করে রাখল। আমরা নামতে ভদ্রলোক দৌড়ে এলেন প্রায়, রুমাল দিয়ে ঘাম মুছতে মুছতে বললেন, সো কাইন্ড অফ you, এই দেখুন না, শিলিগুড়ি স্টেশন থেকে গাড়ি নিয়ে যাচ্ছে দার্জিলিং, মাঝখানে গাড়ি খারাপ হয়ে কি গেরো, সে তো কোনো রকমের সেবকে নেমে গেছে গাড়ি সারাই করতে, আসার আর নামই নেই, সেই থেকে ঘন্টা দুয়েক ধরে। এত বলার দরকার ছিল না। তাপসী মিষ্টি হেসে বলল, আরে ঠিক আছে, উঠে আসুন, ড্রাইভারের পাশের সিট ফাঁকাই আছে। উনিও অমনি দিব্যি thank you thank you বলে গাড়িতে উঠে পড়লেন। তারপরে একগাল হেসে বললেন, অনেক ধন্যবাদ ভাই, খুব উপকার করলেন। আপনারা না এলে যে কি আতান্তরে পড়তুম। আজকাল আর এমন পরোপকারী লোকজনের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার। বাই the way, আমার নাম দেবাশিস বণিক, বাড়ি ভবানীপুরে। আমরাও আমাদের পরিচয় টরিচয় দিলাম। কথায় কথায় জানা গেল দেবাশিসবাবু ধর্মতলায় একটা কিউরিও শপ চালান, বাড়িতে বউ আছে আর আছে একটি ছোট মেয়ে, বয়স পাঁচ। মাঝে মাঝে এদিকে আসতে হয়। চেনা গাড়ি ভাই, বরাবর ঠিকঠাক পৌঁছে দিয়েছে। এবারে যে কি হলো, আক্ষেপ করছিলেন ভদ্রলোক। গাড়িটা মংপুর কাছাকাছি একটা চায়ের দোকানে গিয়ে থামতে সবাই নেমে একবার হাত পা ছাড়িয়ে নিলাম। তাপস বলল, এই রাস্তা দিয়ে গেলে নাকি এই দোকানে ম্যাগি আর চা খাওয়াটা মাস্ট। দাম অবশ্য দেবাশিস বাবু দিলেন। আমরা পয়সা বার করতে হা হা করে উঠলেন ভদ্রলোক। তোমরা আমার যে উপকার করলে ভাই তার তুলনা নেই, অন্তত চা আর ম্যাগিটা খাওয়াতে দাও। দার্জিলিং পৌঁছতে পৌঁছতে প্রায় সাতটা বাজল। পাহাড়ি এলাকায় তাড়াতাড়ি দোকানপাট বন্ধ হয়ে যায়। দেবাশিস বাবুকে নামিয়ে দিলাম ম্যালের সামনেটাই। উনি ফের এক প্রস্থ ধন্যবাদ টন্যবাদ দিয়ে নেমে গেলেন। হোটেল হিমালয়ান রিট্রিটে উঠেছি ভায়া, দিন চারেক আছি, এদিকে এলে একবার দর্শন দিও বলে রুকস্যাকটা পিঠে ঝুলিয়ে ম্যালের দিকে উঠে গেলেন ভদ্রলোক। একবার তাপসের দিকে তাকিয়ে দেখলাম ওর কপালে গভীর ভ্রুকুটি, কি যেন একটা ভাবছে মন দিয়ে। একবার ঠেলা দিলাম ওকে, কিরে কি ভাবছিস? আমার দিকে একবার অন্যমনস্কভাবে তাকিয়ে ঝাড়া দিয়ে উঠল, না কিছু না, চোহ লেট হয়ে যাচ্ছে।
এবার বলুন তো জেঠু, কেসটা কি? সেদিন ফোনে কি যে বললেন তার কিছুই বুঝলাম না। কথাটা হচ্ছিল পরের দিন সকালে। আমরা চারজন, অর্থাৎ আমি, তাপস, ইন্সপেক্টর গুরুং আর নারায়ণ জেঠু, চা খেতে বসেছি জেঠুর বাংলোর দোতলায়। দোতলার অর্ধেকটা খোলা ছাদ, বাকি অর্ধেকটা জেঠুর স্টাডি কাম লাইব্রেরি। আমরা সকলেই এক প্রস্থ ঘুরে এসেছি লাইব্রেরি থেকে। কমসে কম হাজার দশেক বইয়ের সম্ভার। তার বেশিরভাগই বই আবার বাংলা ভাষার আর সাহিত্যের ইতিহাসের উপর। মধ্যযুগের ভারতের ইতিহাস নিয়েও বেশ কিছু বই দেখলাম। বৌদ্ধ ধর্মের উপর বই তো অগুন্তি। আমরা বসেছি চা গাছের গুঁড়ি কেটে তৈরি একটি চমৎকার টেবিল ঘিরে। আশ্বিনের সকাল, হাওয়ায় শীতের কামড় যথেষ্টই। আমার আর তাপসের গায়ে মোটা গরমের পোশাক। আমাদের চারজনের সামনে ধোয়া ওটা চায়ের কাপ, তার গন্ধে মাত হয়ে যেতে হয়। স্বাদের তো কথাই নেই। পরে জেনেছিলাম ওটা নাকি গোপালধারা টি এস্টেটের চা। জেঠুর বাংলোটা ঠিক দার্জিলিংয়ে নয়, একটু দূরে, ল্যাবংয়ে। তবে দার্জিলিং থেকে দূরে হলে কি হবে, জায়গাটা যে জেঠু জব্বর বেঁচেছেন তা মানতেই হবে। সামনের দিকে সোজা তাকালে পাহাড়ের শ্রেণী। কলকাতায় এখন বৃষ্টি হলেও এদিকে দিব্যি ঝকঝকে আকাশ, চূড়াগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে। পরে ওদের নামও জেনেছিলাম জেঠুর কাছে, জানু, কাবরু, পান্ডিম আর of course the great Kanchenjunga. একটু নিচের দিকে তাকালে আবার ল্যাবং রেসকোর্স, গোটা নর্থ বেঙ্গলে একমাত্র ঘোড়দৌড়ের জায়গা। জেঠুর বাংলোর পাশ থেকে পাহাড়ের ঢাল নেমে গেছে নিচের দিকে। তার গা বেয়ে ঘন জঙ্গল আর উঁচু উঁচু গাছের বাহার। ঢালের গায়ে ছোট ছোট চা বাগান, বাগানের পাশ দিয়ে সরু রাস্তা রূপলি ফিতের মতো এঁকে বেঁকে চলে গেছে সমতলের দিকে। ছাদের পাঁচিল ঘেঁষে দাঁড়ালে নিচের দিকে আরও একটা গ্রাম চোখে পড়ে। জেঠু বললেন, ওটার নাম হরসিং হাট্টা। জেঠুর সঙ্গে আলাপটা অবশ্য আজ সকালেই হলো, কারণ কাল রাতে যখন বাংলোয় পৌঁছে তখন বাজে প্রায় আটটা। যে ছেলেটা দরজা খুলে দিল তার নাম লোপসাম। জেঠু তখন জেগেছিলেন না। ডাক্তারের নির্দেশে ওকে সাতটার মধ্যেই খেয়ে দিয়ে শুয়ে পড়তে হয়। লোপসামি আমাদের ঘরটর দেখিয়ে ডিনারের ব্যবস্থা করে দেয়। জেঠু মাথা নিচু করে চায়ের কাপে চামচ নাড়াচাড়া করছিলেন। ভদ্রলোকের বয়স প্রায় ষাটের কাছাকাছি, মাঝারি হাইট, হলদেটে ফর্সা রং আর এক মাথা কাঁচা পাকা চুল, যাকে ইংরেজিতে বলে সল্ট অ্যান্ড পেপার। জেঠুর পাশের চেয়ারে বসেছিলেন ইন্সপেক্টর গুরুং।
ইনি হলেন গিয়ে দার্জিলিং থানার অফিসার ইনচার্জ, অর্থাৎ দারোগাবাবু। অবশ্য দারোগাবাবু বলতে যে পেট মোটা গুফো চেহারা আমাদের চোখের সামনে ভেসে ওঠে, তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। যেমন চমৎকার পেটায় চেহারা, তেমনই সুন্দর দেখতে ভদ্রলোককে। তার উপর এর পড়াশোনাটাও আবার কলকাতাতেই, তাই বাংলাটাও মাতৃভাষার মতোই ঝরঝরে বলেন তিনি। চায়ের কাপে একটা চুমুক দিয়ে কাপটা নামিয়ে রেখে বললেন মিস্টার গুরুং, হ্যাঁ মাস্টার সাহেব, আপনি ব্যাপারটা এবার খুলে বলুন তো, এত জরুরি একতলা কিসের? জবাবে জেঠু কিছু বললেন না, শুধু পকেট থেকে একটা কাগজের টুকরো বের করে ভাঁজ খুলে টেবিলের উপর রাখলেন। আমরা তিনজনে হুমড়ি খেয়ে পড়লাম। একটা হলদে রঙের তুলোট কাগজ, দেখলেই বোঝা যায় যে তার বয়স হয়েছে। তুলোট কাগজ সেকালেও খুব একটা চট করে পাওয়া যেত না, এখন তো বোধহয় আরও দুষ্প্রাপ্য। তার চারটে কোনায় চারটে অদ্ভুত চিহ্ন আঁকা, আর মাঝখানে লাল রঙের কালিতে লেখা চার লাইনের একটা কবিতা। মুশকিল হচ্ছে যে কবিতাটা বাংলা অক্ষরে লেখা বটে, কিন্তু ভাষাটা একেবারে অচেনা। পরে কিছুই বুঝলাম না। লেখাটা এরকম: মহেরা মাজলয় বান্দয়ে পয়গম, চৌদিশ ছড্ডু থাবর জগম, নায়ে জো ভতারি নশো সুবন কেডুয়াল, অবেজ্জুস কুম্ভীরে লুরিউ আলাজাল, দুহিলা দুদল প্রভা সামায় উজুবাটে, অটো মহাসিদ্ধ মা কাল কাঠে। তিনজনে হতবুদ্ধি হয়ে জেঠুর দিকে তাকালাম। প্রথম প্রশ্নটা তাপসই করল, এ আবার কোন ভাষা? মানে লিপিটা তো বাংলায় মনে হচ্ছে, কিন্তু এর তো মানেই বুঝতে পারছি না। ইন্সপেক্টর গুরুং খানিকক্ষণ ভুরু কুঁচকে তাকিয়ে রইলেন কাগজটার দিকে। কাগজটা হাতে তুলে নাকের কাছে নিয়ে এসে কি একটা শুকলেন। তারপর ওটা নামিয়ে রেখে ভুরু টুরু কুঁচকে বললেন, এটা কোথায় পেলেন আপনি? গত শনিবার মর্নিং ওয়াকের জন্য দরজা খুলে বেরোতে যাব, দেখি লেটার বক্সে একটা বড় সাদা খাম। খামের উপর কোনো নাম ঠিকানা কিচ্ছু নেই, ডাকঘরের সিল থাকার প্রশ্নই ওঠে না। খাম ছিঁড়ে দেখি এই চিঠি। কিন্তু জেঠু, চিঠিটার তো কোনো মানেই বুঝতে পারছি না, কি ভাষা এটা? প্রশ্ন করলাম আমি। বাংলা, জেঠুর উত্তর। অসম্ভব, এটা বাংলা হতেই পারে না, চ্যালেঞ্জ করার ভঙ্গিতে বলল তাপস। জেঠু কিছু বলার আগেই প্রশ্ন করলেন ইন্সপেক্টর গুরুং, কিন্তু মাস্টার সাহেব একটা কথা বলুন, আপনি বলছেন এসব নাকি থ্রেটেনিং লেটার, কিন্তু আপনাকে অদ্ভুত ল্যাঙ্গুয়েজে থ্রেট দিয়ে এসব চিঠি ফিটি কে পাঠাবে? না আপনি কোনো বড় বিজনেসম্যান, না আপনি কোনো খাজানার মালিক হয়ে বসেছেন, তাহলে আপনাকে থ্রেট দিয়ে লাভ?
এসব কোনো লোকাল ছেলে ছোকরার কীর্তিকলাপ নয় তো? না হে গুরু, এ কোনো লোকাল ফসকে চোরার কীর্তি নয়, গম্ভীর মুখে বললেন জেঠু। তার কারণ দুটো। এক, এখানকার ছেলে মেয়েরা আমাকে কতটা ভালোবাসে সে তুমিও ভালো করেই জানো। আর দ্বিতীয় কারণটাই মোক্ষম। আজকের যুগে এই ভাষায় অরিজিনাল দুটো লাইন লেখার ক্ষমতা খুব কম লোকেরই আছে। ইন্সপেক্টর সাহেবের মুখ দেখে মনে হলো কথাটা ঠিক ওর মনঃপুত হলো না। চিঠিটা ফেরত দিয়ে চায়ের কাপটা এক চুমুকে শেষ করে বললেন, দেখুন মাস্টার সাহেব, আমার মতে সেরকম চিন্তার কিছু নেই। মনে হচ্ছে কোনো কারণে কে একজন প্রাঙ্ক করেছে আপনার সঙ্গে, তবুও সাবধানের মার নেই। আমি বরং একটা কনস্টেবলকে বলছি আপনার বাড়ি দুবেলা খোঁজ নিয়ে যাবে। আমার মত হচ্ছে কয়েকটা দিন সাবধানে থাকুন। থানা আর আমার বাড়ি দুটো ফোন নাম্বারই আপনার কাছে আছে। উল্টোপাল্টা কিছু ঘটতে দেখলে আমাকে ফোন করবেন, কেমন? বলে কাপটা নামিয়ে রেখে উঠে চলে গেলেন ভদ্রলোক। কাঠের সিঁড়ি বেয়ে নামার সময় জুতোর ঠক ঠক আওয়াজ উঠে এলো। তাপস এতক্ষণ কাগজের টুকরোটাকে খুব মন দিয়ে দেখছিল। বলা ভালো, চার কোণে আঁকা চারটে অদ্ভুত চিহ্নকে। এবার সোজা হয়ে বসে জিজ্ঞেস করল জেঠুকে, এবার বলো তো জেঠু, এটা কোন ভাষা আর লেখাটার মানেটাই বা কি? বললাম তো বাংলা ভাষা। আর ওখানে যা লেখা আছে তার আক্ষরিক অর্থ হচ্ছে মোহের মায়াজালে বদ্ধ পতঙ্গকে একদিন সমস্ত তার স্থাবর ও অস্থাবর সম্পত্তি ছেড়ে যেতে হয়। নৌকায় যার অধিকার নেই তার হাতে এসেছে সোনার দ্বার, তাই অবিদ্যারূপী কুমির এসেছে সব তছনছ করে লুটে নিতে। বরং দুইয়ে নেওয়া দুধও উল্টো পথে বইতে পারে, কিন্তু মহাকালরূপী অষ্ট মহাসিদ্ধর হাত থেকে তার রক্ষা নেই। আমি আর তাপস অবিশ্বাসের চোখে চেয়ে রইলাম জেঠুর দিকে। জেঠু বোধহয় আমাদের মনের কথাটা বুঝতে পারলেন। তারপর বললেন, বুঝতে পারলি না তাই তো? উচ্চ মাধ্যমিকের বাংলার সেকেন্ড পেপারটা যে দুজনের কেউই মন দিয়ে পড়িসনি সেটা বুঝতে পারছি। বলি চর্যাপদ বলে কোনো বই বা পুঁথির নাম মনে পড়ছে? শুনে প্রমাদ গণলাম। এইচএসে বাংলার সেকেন্ড পেপারে বাংলা সাহিত্যের ইতিহাস ছিল বটে। অসিত কুমার বাড়ুজ্যেমশাইয়ের একটা গাবদা বইয়ের কথাও আবছাভাবে মনে পড়ল। সেখানে চর্যাপদ বলে কিছু একটার কথা পড়েছিলাম বোধহয়, কিন্তু সে বেড়া বহু কষ্টে টপকেছি। এখন কি আর সেসব কিছু মনে থাকে? জেঠু আমার মুখ দেখে চুকচুক আওয়াজ করে বললেন, বাঙালি হয়েও যে আমরা বাংলা ভাষার ইতিহাস সম্পর্কে কিছুই জানি না, এটা আমাদের পক্ষে খুবই লজ্জার বিষয়। সে যা হোক, ছোট করেই বলি, চর্যাপদ হচ্ছে একটা পুঁথির নাম, বাংলা ভাষাতেই লেখা বটে, কিন্তু এ হচ্ছে বাংলার আদিতম রূপ। এখন আমরা বাংলা ভাষা যেভাবে দেখি বা বলি বা লিখি তার সঙ্গে এর সম্পর্ক সামান্যই। ইয়েস, চর্যাপদ বাংলা ভাষায় ছাপা প্রথম বই। প্রায় লাফিয়ে উঠল তাপস। মনে পড়েছে, হরপ্রসাদ শাস্ত্রী নেপাল বা ভুটানের রাজার গোয়ালঘর থেকে এ বই উদ্ধার করেছিলেন। এইবার মনে পড়েছে?
প্রথম ছাপা বই না, বাংলা ভাষার ওল্ডেস্ট যে ফর্ম, সে ফর্মে লেখা বই, কেটে কেটে বললেন নারায়ণ জেঠু। আর গোয়ালঘরে না, খুঁজে পাওয়া গেছিল নেপালের রাজপরিবারের লাইব্রেরিতে। যিনি খুঁজে পেয়েছিলেন তার নামটা অবশ্য ঠিকই বলেছিল, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তার দৌলতেই আমরা বাংলার আদি যুগে অনেক কথা জানতে পেরেছি। নমস্য পণ্ডিত ব্যক্তি ছিলেন হরপ্রসাদ। শুধু বাংলার ইতিহাস না, পুরো বৌদ্ধ ধর্মের ইতিহাসের উপরেই একজন অথরিটি। আলোচনাটা ক্রমে অন্যদিকে চলে যাচ্ছে দেখে আমি বাধ্য হয়ে রাশ টেনে ধরলাম। কিন্তু আসল কথাটা যে চাপা পড়ে গেল জেঠু, লেখাটার মাথা মুন্ডু যে কিছুই বুঝলাম না, আর তাতে করে আপনাকে কি করে ধমকি দেওয়া হচ্ছে সেটাও তো বুঝলাম না। বুঝলি না তাই তো? আসলে ওটার আক্ষরিক অর্থ আর প্রকৃত অর্থের মধ্যে একটা তফাৎ আছে। পরে যা বুঝছিস তার একটা মানে তো আছেই, সে যতই দুর্বোধ্য হোক না কেন, তবে আসল মানেটা পাবি ওই প্রকৃত অর্থের মধ্যেই। সেটা বোঝা অবশ্য একটু ডিফিকাল্ট।